বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্রম দিয়ে যখন আপনারা গলাটা তৈরি করবেন তখন কিভাবে পারফেক্ট ওয়েতে কাজ সেলাই করবেন আজকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফ্রন্ট পার্টটা রেডি করে নিয়েছি, একদম চাপ সেলাই দিয়ে সেলাই করে পটিটাকে সেট করে নিয়েছি। কিন্তু ব্যাক পার্টটাকে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু ব্যাক পার্টে এই পটিটার উপরে কোনো ধরনের কোনো সেলাই করা যাবে না, মানে চাপ সেলাই দেওয়া যাবে না। পটিটাকে এভাবে করে সুন্দর করে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এখানে আমি নখের সাহায্যে দেবে দেবে দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। এভাবে করে সেট করার পর এখন আমি কাঁধটা সেলাই করে নিব। ব্যাক পার্টটাকে এখানে আমি সোজা সাইডে রেখেছি এবং ফ্রন্ট পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি ব্যাক পার্টের উপর এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো সমান করে এভাবে করে বসিয়ে দিতে হবে। সমান করে এভাবে করে বসিয়ে দেওয়ার পরে এখানে আমি ব্যাক পার্টের যে পট্টিটা, এই পট্টিটাকে এখন আমি মেলে ধরবো। খেয়াল করবেন কিভাবে আমি সেট করে নিচ্ছি। এখানে আমাদের ব্যাক পার্টের যে সেলাইটা আছে, নেকের সেলাইটা, সেই বরাবর আমাদের ফ্রন্ট এভাবে করে বসিয়ে নিয়ে এখন আমি এখানে প্রথমে একটা র বা কাঁচা সেলাই করে নিব, ঠিক আছে? মানে এই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাকে প্রথমে আমি এখানে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এভাবে করে সেলাই করে দিয়ে ফিক্স আপ করে দিচ্ছি। তো আপনারা যারা একদমই সেলাই কাজে নতুন, এভাবে করে আপনারা ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে এখানে আপনাদের সেলাইটা হয়ে যাবে। তো এভাবে করে সুন্দর করে একদম ফ্রন্ট পার্টটাকে একদম সেলাই বরাবর এখানে বসিয়ে দিয়ে এখানে আমি ব্যাক পার্টের পটিটাকে ফ্রন্ট পার্টের উপর এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি এখন আরও একটা সেলাই করে দিব। খেয়াল করবেন এখানে কিন্তু আমি সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করেছি এবং শেষও করতে হবে আপনাদের ব্যাক স্টিচ দিয়ে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি একটা শোল্ডার সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা এইভাবেও শোল্ডারটা সেলাই করে নিতে পারেন। ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটাকে একদম সেলাই বরাবর প্রথমে আপনারা এভাবে করে বসিয়ে নেবেন, ঠিক আছে? এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আপনারা ব্যাক পার্টের পট্টিটাকে এভাবে করে ফ্রন্ট পার্টের উপর এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আপনারা সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি দুইভাবেই দেখাচ্ছি, আপনারা যেই প্রসেসটা আপনাদের ভালো লাগবে আপনারা সেই প্রসেসটাতেই এই শোল্ডারগুলো সেলাই করে নিতে পারবেন। একদম পারফেক্ট ওয়েতে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি যাতে করে ডাবল সেলাই হয়ে যায় এবং জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যায়, ঠিক আছে? তো এখানে আমি শোল্ডারটা সেলাই করে নিয়েছি। দুইভাবে আমি দেখিয়ে দিয়েছি, কোন প্রসেসটা আপনাদের ভালো লাগে সেই প্রসেসেই আপনারা কিন্তু শোল্ডারটা সেলাই করে নিতে পারবেন। তো সুন্দর করে এখানে আমি বসিয়ে নিচ্ছি। তো এভাবে করেই দুটো শোল্ডার আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি।
সো শোল্ডারটা সেলাই করার পর কিন্তু আমাদের এরকম লাগবে এবং শোল্ডারের যে এক্সট্রা করে যে আমাদের সেলাইয়ের পর যে এক্সট্রা অংশগুলো থাকে, এই এক্সট্রা অংশগুলো কিন্তু আমাদের নেকের বাইরে চলে আসবে না, ঠিক আছে? বা যখন আপনারা শোল্ডার সেলাই করবেন সেগুলো কিন্তু দেখা যাবে না, ভিতরে ইনভিজিবল হয়ে থাকবে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।